রাজ্যের পাশাপাশি জেলাগুলিতেও থানা ঘেরাও কর্মসূচি নিয়েছিল বিজেপির মহিলা মোর্চা। আর এই কর্মসূচির অংশ হিসেবে শনিবার বিকেলে মেদিনীপুর কোতয়ালী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো মহিলা মোর্চার সদস্যরা। এদিন একটি প্রতিবাদ মিছিল করে কোতোয়ালি থানায় এসে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখানোর পর থানার সামনে রাস্তা অবরোধ করেও বিক্ষোভ দেখান তারা। বিশৃঙ্খলা এড়াতে মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। এই প্রতিবাদ মিছিল থেকে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন বিক্ষোভকারীরা। তারা অভিযোগ করেন, আরজিকর কাণ্ডের সাথে জড়িতকে লুকাতে এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে তৃণমূল সুপ্রিমো সাঙ্গপাঙ্গরা। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা রাজ্য জুড়ে যে প্রতিবাদ হচ্ছে তাকেও কটাক্ষ করা হয় মহিলা মোর্চার মিছিল থেকে।
লড়ছে, লড়বে।
এই মহিলা মোর্চা রাজপথে খুনি তৃণমূল জবাব দাও। যে অবরোধ এবং প্রতিবাদ মিছিল চলছে মহিলা মোর্চা মেদিনীপুর সংগঠনের পক্ষ থেকে থানা বক্তব্য রাখতে আসছেন মহিলা মোর্চা জেলা অফিস সেক্রেটারি পৃথিবী। ভারত মাতা কি।
এই তো সার্বিক বিষয়, সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে যেই ইস্যুতে ভারতীয় জনতা মহিলা মোর্চা সেই ইস্যুতেই রাস্তায় নেমেছে। আমরা বিরোধী দল এ বিষয়ে, এই ধর্ষণের বিষয় নিয়ে সারা বছর আমরা সোচ্চার থাকি, কেন কি তৃণমূলের কালচারই ধর্ষণের কালচার। এরা ধর্ষণ যেখানে ঘটবে দায়িত্ব নিয়ে প্রশাসন নিয়ে যারা ধর্ষিত হচ্ছে তাদের বিরুদ্ধে যা যা করার করে এবং টাকা দিয়ে মুখ বন্ধ করা, যেটা বিগত দিনে মমতা ব্যানার্জি এত কিছুর পরেও আবার বলেছেন যে নির্যাতিতার বাড়িকে দশ লক্ষ টাকা দেবেন। তো আমরা রাস্তায় ছিলাম, আছি। উপরন্তু পুলিশ যারা অপরাধী তাদেরকে সাজা না দিয়ে প্রতিবাদীর কণ্ঠ চেপে ধরার যে প্রক্রিয়ার সাথে এরা দীর্ঘদিন ধরে যুক্ত তাই করেছে। আমরা শান্তিপূর্ণ পথ অবরোধ গতকাল করেছিলাম, সারা রাজ্য জুড়ে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল, সেখানে মানে স্বৈরাচারী ভূমিকাতে পুলিশকে দেখা গেছে, তার সিকিভাগও অপরাধী দমনে পুলিশের ভূমিকা দেখা যায় না। আজকে হাত পা গুটিয়ে তারা শান্তিপূর্ণ চেহারা দেখাচ্ছে, কেন কি এটা জোরালো আন্দোলন সব জায়গায় হচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের বক্তব্য এখানে রাখছি। আমরা চাই একেবারে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। কি হিসেবে তারা আন্দোলনে নামছে? নিজেদেরই প্রশাসন, নিজেদেরই সবকিছু, স্বাস্থ্য দপ্তর তাদের, পুলিশ দপ্তর, সিআইডি সবই তাদের, তারা কাদের বিরুদ্ধে আন্দোলনে নামছে? হ্যাঁ, কার কার বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে? এ তো হাস্যকর। সারা পৃথিবীতে এইরকম নিদর্শন নেই। আমরা এসেছি, হয়তো থানার দখলও নিয়ে নিতে পারি, যা পরিস্থিতি দেখা যাচ্ছে, কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা জানিয়ে এসেছি শান্তিপূর্ণ অবস্থান আমরা এখানে করব। আমাদের বক্তব্য যে ইমিডিয়েট আমরা চাই জরুরি পরিষেবা চালু হোক, এটা তো মানবিক বিষয়, তার জন্য যা যা করণীয় রাস্তায় নেমে মুখ্যমন্ত্রী নাটক করবে আর গরিব মানুষের প্রাণ যাচ্ছে, কেন উনি সরাসরি পদত্যাগ করে উনি চালাতে পারছেন না সমস্ত জরুরি পরিষেবা, যেখানে মানুষের বেঁচে থাকার অধিকার সবচেয়ে প্রাইমারি। আমরা জানি যে বাঁচার অধিকারে মানুষ একে অপরকে খুনও করতে পারে, সেই অধিকার ক্ষুণ্ণ হচ্ছে আমাদের রাজ্যে। গরিব মানুষ মারা যাচ্ছে রাতের পর রাত, ডাক্তারের মতো পেশার মানুষেরা বাধ্য হয়ে আজকে এই আন্দোলনে নেমেছে। সেই জায়গায় অমানবিক মুখ্যমন্ত্রী তার পদত্যাগ করে নেওয়া উচিত ছিল। কিসের জন্য তিনি নিজেকে আটকে রেখেছেন? এখনো দোহাই দিয়ে যাচ্ছেন উল্টোপাল্টা।